নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, আপনারা দেখছেন P R village kitchen. সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি, আমসত্ত্বর রেসিপি। আজকে করব আমসত্ত্ব, তাই এখানে আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে দেখুন এভাবে কেটে নিয়েছি। সবগুলো আমি আমি এভাবে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। সবগুলো আম আমি দিয়ে দিলাম সিদ্ধ করার জন্যে। ঢাকা দিয়ে বেশ কিছু সময় সিদ্ধ করে নিতে হবে। সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। দেখুন আমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকাটা তুলে নিলাম। বেশ নরম হয়ে গিয়েছে আমগুলো। এগুলো ঠান্ডা নামিয়ে ঠান্ডা করে নিব। এগুলো দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এইগুলো নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে আমি একটা ফাইন পেস্ট করে নিয়েছি। দেখুন একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার আমি এদিকে একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইটা সাফা করে নিয়ে নিলাম। এবার আমি পেস্টটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এটাকে জাল করে নিতে হবে বেশ কিছু সময়। আর পেস্টটা কিন্তু একদম স্মুথ পেস্ট। সবগুলো পেস্ট আমি দিয়ে দিলাম। আমের মিশ্রণটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে আমি বেশ কিছু সময় জাল করে নিব। এর মধ্যে কিছু উপকরণ দিব। এক চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার দিলাম কালারের জন্যে হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ। হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে ফুড কালারও ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়োটা দেওয়ার জন্যে পাকা কালার, পাকা আমের কালারটা চলে আসবে। এবার দিলাম আমি বিট লবণ। বিট লবণের গুঁড়োটা দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। টক ঝাল মিষ্টির স্বাদে আমি আমসত্ত্বটা করব, তাই এটার মধ্যে আমি এক বাটি চিনি অ্যাড করে দিলাম। আমটা টক ছিল, তাই এক বাটি চিনি লেগে যাবে। এবার চিনিটা দিয়ে বেশ কিছু সময় লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর ভালোভাবে মিশাতে মিশাতে এর একটা আঠালো ভাব তৈরি হবে। দেখুন খুব সুন্দর করে আমি জাল করে নিলাম আমসত্ত্বটাকে। এবার এর মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ। এটা দেওয়ার জন্যে দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও টেস্টি লাগবে। এর কিন্তু একটা আঠালো ভাব তৈরি হয়েছে, আমসত্ত্বটা জাল করা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর হয়েছে জালটা। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে একটা থালা নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে ছড়িয়ে দিব, থালার গাতে লাগিয়ে দিচ্ছি সর্ষের তেলটা ভালোভাবে। এবার এর মধ্যে আমি হাতার সাহায্যে মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি আমের। আমি পাতলা করে আমসত্ত্বটা করব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই আপনারা চাইলে মোটো মোটা করেও করতে পারেন। আমি খুব পাতলা করে করব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এক রোদ্রে আমসত্ত্বটা শুকালে খেতেও ভালো লাগে। এরকমভাবে পাকা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর এটাকে অনেক দিন ঘরে রেখে খেতে পারবেন। দেখুন আমের মিশ্রণটা দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম ভালোভাবে। আর রোদ্রে একটা সমান জায়গায় রোদ্রে দিব যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার ঘরের সিঁড়িতেই অনেকটা রৌদ্র আছে, তাই আমি এখানে মেলে দিলাম। আর আজকে অনেকটা রোদও আছে, রোদ থাকা দিনে এই আমসত্ত্ব তৈরি করে নিলে ভালো হয়। এবার তুলে নিলাম। দেখুন খুব পাতলা করে আমি করেছি আমসত্ত্বটা, এক রোদ্রেই শুকিয়ে গিয়েছে। এটাকে আমি একটা ছুরির সাহায্যে ছাইটটা ছাড়িয়ে দিচ্ছি ভালোভাবে, মানে এরকম করে তুলে নিব। প্রথমে ছাইটগুলো ছাড়িয়ে নিলে ভালো হবে তুলতে। নিচে তো তেল লাগানো আছে, তাড়াতাড়ি উঠে যাবে। এভাবে আমি আস্তে আস্তে তুলে নিব আমসত্ত্বটাকে। একদমই পাতলা করেছি, তাই তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে।
দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ। অবশ্যই অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করছি টক ঝাল মিষ্টির স্বাদে এই আমসত্ত্ব কিন্তু দারুণ লাগবে। সকল বন্ধুদেরকেই অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।